নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি, আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো অবশ্যই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এই রিলেশনশিপের এখন তুমি তো তোমার পার্টনারকে ভীষণ ভালোবাসো। তো আজকে দেখে নেব যে তোমার পার্টনার তোমাকে এখন বর্তমানে ভালোবাসে তো, তাহলে সে তোমাকে কতটা ভালোবাসে। ফার্স্ট আজকে এটা নিয়েই আজকে রিডিং হবে এবং সেকেন্ডলি তার সাথে সাথে দেখে নেব এই রিলেশনশিপে তোমার কি থাকা উচিত নাকি মুভ অন করা উচিত, তোমার কি করা উচিত এই রিলেশনশিপে, তোমার এখন বর্তমানে কি করা উচিত, তোমার কি এখানে থেকে যাওয়া উচিত নাকি সম্পূর্ণভাবে মুভ অন করা উচিত, সেটাই দেখে নেব। তো স্টার্ট করছি আজকে রিডিং। আজকে একটু অন্য রকমের স্বাদের রিডিং নিয়ে এসেছি, অন্য রকমভাবে রিডিংটা করব। তো অবশ্যই বলবো প্রতিদিনের মতো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং, আর বেশি দেরি না করে শুরু করছি। তো নিজের ভালোবাসার মানুষের মুখটিকে মনে করুন আর দেখতে থাকুন, অবশ্যই ম্যানিফেস্ট করুন তাকে। তো দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে এখনো ভালোবাসেন তো, কতটা ভালোবাসেন তিনি তোমাকে। তোমার পার্টনার, মানে তুমি যাকে নিজের পার্টনার হিসেবে একদম সম্পূর্ণভাবে মন থেকে মেনে নিয়েছো, সেই পার্টনার তোমাকে ভালোবাসে তো, তোমাকে সে এখনো ভালোবাসে তো, তোমার পার্টনার তোমাকে সে এখনো ভালোবাসে তো, সে তোমাকে এখনো ভালোবাসে তো। অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, কি ব্যাপার। দেখো এসে গেছে কুইন অফ ওয়ান্ডস। হুম, দেখো কি কি কার্ড এসে গেছে। দেখো বন্ধুরা, তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে, তোমার যে পার্টনার সে তোমাকে সত্যিই ভালোবাসে।
এবং কোথাও যেন সে কিন্তু তোমাকে আমি বলবো ভালোবেসেই যাচ্ছে, ভালোবেসেই যাচ্ছে এবং তার যে ভালোবাসাটা তোমার প্রতি সেটা কিন্তু বহুদিনের। তোমাদের হয়তো এই রিলেশনশিপটা, যদি তোমাদের এই রিলেশনশিপটা বহুদিনের নাও হয়, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে বহুদিন থেকে ভালোবাসে এবং কন্টিনিউয়াসলি সে এখনও তোমাকে ভালোবাসে। হয়তো সে তোমার থেকে দূরে আছে, এখানে কিন্তু সেটাই চ্যানেল হচ্ছে যে হয়তো কিন্তু তোমাদের মধ্যে দেখো এখানে এইট অফ কাপস এসে গেছে, আবার তার সঙ্গে এসে গেছে ফাইভ ফাইভ অফ প্যান্টিকলস। তো সেখান থেকে বন্ধুরা হয়তো সে মানুষটি তোমার থেকে দূরে গেছে এবং তোমার সঙ্গে সেইভাবে যোগাযোগ রাখছে না, সেইভাবে কথাবার্তা বলছে না, হয়তো তুমি হয়তো তাকে নিয়ে মানে বিভিন্ন রকমের মানে টক্সিক চিন্তাভাবনা করছো যে সে হয়তো তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে, সে হয়তো তোমাকে বিভিন্ন রকমের মিথ্যা কথা বলে মানে তোমার সঙ্গে প্রতারণা করেছে, বিভিন্ন রকমের চিন্তা করছো এবং তুমি কিন্তু কষ্টও পাচ্ছ। বাট এখানে কিন্তু রহস্য অন্য জায়গায়, সে কিন্তু তোমাকে আগেও ভালোবাসতো এবং এখনও ভালোবাসে। দেখতে পাচ্ছ এসে গেছে সিক্স অফ কাপস। এবং আমি বলবো এখানে কিন্তু দেখাচ্ছে যে সে তোমাকে যেমন ভালোবাসে, এখনও বর্তমানেও ভালোবাসে, এবং সেরকমভাবে কিন্তু সে তোমাকে পেতেও চাইছে, অনেকটা কাছের করে পেতে চাইছে, অনেকটা নিজের মনের ভিতরে পেতে চাইছে, মনের কাছাকাছি পেতে চাইছে তোমাকে। এবং তোমার সঙ্গে না মানে মানে তার মনের মধ্যে এই জায়গাটাই তৈরি হয়, আমি তোমার সঙ্গে কিন্তু তোমার সঙ্গটাকে ভীষণভাবে এনজয় করেছি, পিছনেও এনজয় করেছি এবং আগামীতেও কিন্তু এনজয় করতে চাই। দেখছো সিক্স সিক্সের কম্বিনেশন এসে গেছে। তো সেখান থেকে সে তোমাকে প্রচুর ভালোবাসে, এখনও সেই পিওর লাভ তার মনের মধ্যে আছে এবং একটা স্বচ্ছতা আছে এই ভালোবাসার মধ্যে, তোমার প্রতি তার একটা স্বচ্ছতা আছে। তো সেখান থেকে সে কিন্তু এখানে না আমার কিছু মানে দু রকমের একটা প্রবলেম এখানে আমার মনে হচ্ছে যে তোমার পার্টনার যে তোমার থেকে দূরে আছে, সেখানে দু রকমের মানে প্রবলেম আমার এখানে আমার ভিতরে ভিতরে একটা ইনটিউশন আসছে যে সেই মানুষটি কিন্তু ভীষণভাবে কোথাও যেন নিজের জীবন নিয়ে ডিপ্রেসড, হুম নিজের জীবন নিয়ে ডিপ্রেসড, নিজের মানি লাইফ, নিজের ফিনান্সিয়াল লাইফ সব দিক দিয়ে কিন্তু ডিপ্রেসড। এবং হয়তো তিনি ভাবছেন যে আমার হয়তো কোনো প্রেমজ জীবনে থাকাই উচিত নয়। হুম তো এক এইটা মানে কিছু কিছু মানুষের জন্য, সবটা তো সবার জন্য রেজোনেট করবে না, কারণ এটা একটা জেনারেল রিডিং, এটা সবার জন্য fifty to sixty percent resonate করবে, তো সবার জন্যই কিছু কিছু কিন্তু রেজোনেট করবে। তো সেখান থেকে দেখো বন্ধুরা, এই মানুষটির কিন্তু ফিনান্সিয়াল কিছু মানে রিজন আছে এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার জন্য। এবং কিছু কিছু মানুষ কিন্তু তোমার পার্টনার কিন্তু চিন্তা করছে যে আমার আদতে কোনো রিলেশনশিপের মধ্যে থাকাটাই উচিত নয়, কারণ আমি নিজেই নিজের মধ্যে কমপ্লিট ম্যান নই, বা ম্যান বা ওম্যান, আমি কোনো এখানে জেন্ডার ডিটেক্ট করছি না, বাট সে কিন্তু এটাই ভাবছে যে আমার কোনো রিলেশনশিপে থাকাই উচিত নয়, আমি তাকে ভালোবাসি, তো সেক্ষেত্রে আমার আমার মানে এটাই করা উচিত যে সেই মানুষটি কিসে ভালো থাকে, ভালো থাকবে সেটা চিন্তা করা। আর সেখানে যদি আমি দেখি যে এই মানুষটি আমার সাথে থাকলে আরও খারাপ থাকবে, তো সেখান থেকে আমার কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটাই উচিত। উনি কিন্তু এটাই চিন্তা করছে এবং এই চিন্তা করেই কিন্তু এই সম্পর্কের মধ্যে বা সে যেহেতু তোমার প্রতি একটা পিওর লাভ রাখছে, একটা স্বচ্ছতা, একটা স্বচ্ছ মানে যাকে বলা যায় ক্রিস্টাল ক্লিয়ার, একদম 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 ক্রিস্টাল ক্লিয়ার একটা ভালোবাসা তোমার প্রতি রাখছে, তো সেখান থেকে কিন্তু সে কিন্তু তোমার ভালোটাই চাইছে। সে কিন্তু তোমার একদমই কোনো খারাপ হোক বা তুমি সমাজের কাছে মানে মুখ দেখাতে না পারো এরকম জায়গা তৈরি হয় এরকমটা চাইছেই না। মানে তিনি এটাই চিন্তা করছে তুমি যদি তার পার্টনার হও তাহলে হয়তো তুমি সমাজের কাছ থেকে অনেকটাই হয়তো মানে বর্জিত হবে বা মানে সমাজ বা তোমার তোমার নিজের সোসাইটি তোমাকে মানে কাছে টেনে নেবে না, তোমার পরিবার তোমাকে অনেক দূরে করে দিতে পারে বা তোমাকে অনেকভাবে মানে খারাপ খারাপ কথা বলতে পারে, তোমাকে অনেকভাবে খারাপ একটা পজিশনের মুখোমুখি হতে হতে পার মানে হয়তো তোমাকে দাঁড়াতে হতে পারে। তো সেই সমস্ত কিছু চিন্তা করে কিন্তু তোমার থেকে সে দূরে আছে। হুম, এবং তবে কিছু পার্সনের জন্য কিন্তু এখানে কোনো কোনো মানুষ দ্বারা কিন্তু কোনো বাধা আছে, কোনো মানুষের দিক থেকে বাধা আসছে। তো সেখান থেকে কিছু কিছু মানুষের জন্য কিন্তু এখানে কোনো পরিবার, কারোর পরিবার বা কারো মাতৃস্থানীয়, কারো কোনো মহিলা বা মাতৃস্থানীয় জায়গা থেকে বাধা আসছে। এবং কিছু কিছু এখানে কিছু কিছু রিলেশনশিপের মধ্যে কিন্তু তার এখানে একটা থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হচ্ছে, মানে কোনো তার হয়তো ওয়াইফ আছে বা তার হয়তো মা কোনো প্রবলেম তৈরি করছে, মানে একটা এখানে দেখা যাচ্ছে মহিলার জায়গা থেকে কোনো মহিলা বা মাতৃস্থানীয় জায়গা থেকে কিন্তু কোনো প্রবলেম আসছে, একটা থার্ড পার্টি ইস্যু কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। তো সেখান থেকে হয়তো অনেক রিলেশনশিপের মধ্যে থার্ড পার্টি ইস্যু আছে এখানে, যার যাদের যাদের রিড আমি করছি, তো সেখান থেকেই। এবং এই যে মাতৃস্থানীয় বা মাতৃস্থানীয় বা মহিলা স্থানীয় যে মানুষটি, সে কিন্তু কিছুটা কিন্তু তাকে নিজের জীবনে বা তোমার থেকে দূরত্বে রাখার জন্য কিছু কিন্তু ম্যাজিকও অ্যাপ্লাই করছে। বুঝতে পারছো ব্যাপারটা? একটা অলৌকিকতার সঙ্গে কোনো কিছু ম্যাজিক অ্যাপ্লাই করছে তার উপরে। তো সেখান থেকেই কিন্তু এখানে কিন্তু কিছু প্রবলেম তৈরি হচ্ছে। বাট সে কিন্তু তোমাকে এখনও ভালোবাসে, তখনও ভালোবাসতো, এখনও ভালোবাসে, প্রচুর প্রচুর একটা লাভ আছে তোমার জন্য, একটা পিওর লাভ আছে। ইভেন সে কিন্তু তোমাকেই ফিরে ফিরে পেতে চাইছে, মানে কোথাও যেন সে তোমাকেই নিজের পার্টনার হিসেবে সম্পূর্ণভাবে মেনে নিয়েছে এবং মনের মধ্যে শুধু তুমি আছো এবং তোমাকেই কিন্তু ও সত্যিকারের একদম নিজের রিয়েল পার্টনার হিসেবে পেতে চাইছে, ডিভাইন কাউন্টার পার্ট হিসেবে পেতে চাইছে।
এবং মানে তোমার ভালো হোক না, আমার বারবারই এখানে উঠে আসছে তোমার ভালো হোক, তোমার জীবনটা খুব ফ্রুটফুল হোক, এটাই উনি চাইছেন। তোমার জীবনে কোনো রকম কোনো তোমার অপ্রাপ্তি কিছু থেকে যাক, তুমি তোমার মনের মতো জিনিস পাবে না, সেটা যেন তোমার জীবনে না থাকে, সেটা কিন্তু উনি বারবার করে চেয়েছেন। তো এখানে আমি বলবো যে একটা পিওর লাভ আছে বন্ধুরা, পিওর লাভের গল্প এখানে দেখতে পাচ্ছি। তো এবারে আমি দেখে নেব যে আমি দেখব বলেছি যে তোমার এই রিলেশনশিপে থাকা উচিত কি না, তো সেটাই দেখব যে তোমার কি আদতে তাহলে এই রিলেশনশিপের মধ্যে, এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে তোমরা কিছুটা ডিস্টেন্সে আছো বা কিছুটা সে যোগাযোগ একটু আলগা করে দিয়েছে, তো সেখান থেকে তোমার কি এই রিলেশনশিপের মধ্যে আর থাকা উচিত নাকি তোমার এই রিলেশনশিপ থেকে মুভ অন করা উচিত, সেটাই দেখব। তোমার কি এই রিলেশনশিপের মধ্যে কি থাকা উচিত নাকি তোমার এই রিলেশনশিপ থেকে বা এই মানুষটির থেকে মুভ অন করা উচিত? তোমার কি করা উচিত আদতে, তোমার কি করা উচিত? তোমার কি একটু তার জন্য কি ওয়েট করা উচিত নাকি তোমার এই রিলেশনশিপ থেকে মুভ অন করা উচিত? দেখি। না বন্ধুরা, এই রিলেশনশিপ থেকে উনি মানে এখানে বলছে, এখানে কিন্তু ওরে বাবা বটম ডেক ফুল কার্ড এসে গেছে। তো এখানে কিন্তু বলছে বন্ধুরা তোমাকে এখানে মানে ওয়েট করা ওয়েট করা কিন্তু এখানে কিছু দিনের জন্য উচিত, ঠিক আছে? কিছু দিন ওয়েট করতে বলছে, মানে খুব কম দিন, মানে তোমাকে হয়তো এখানে চার থেকে আট দিন পর্যন্ত একটু ওয়েট করতে বলছে, এবং তারপরে যদি তা সে না আসে তাহলে কিন্তু তোমার মুভ অন করাই উচিত। কারণ দেখো, পিওর লাভ থাকলেও সে যদি তোমার প্রতি অ্যাকশানই না নিতে পারে তাহলে কিন্তু কি হবে, তাহলে তো তোমার জীবনটা সম্পূর্ণভাবে মানে কি বলবো একটা মানে ভালোবাসাহীন জীবনে জীবনের একটা জায়গা তৈরি হয়ে যাবে না। তো তুমি তো তোমার জীবনের যে একটা প্রাপ্তি, তোমার জীবনের যে একটা ইমোশনাল ব্যালেন্স, সেটা তুমি হারিয়ে ফেলবে। তো সেখান থেকেই কিন্তু ইউনিভার্স বলছে যে জোর চার থেকে আট, চার থেকে জোর আট দিন, আমি আট দিনও বলবো না, চার থেকে জোর ছ দিন তুমি একটু ওয়েট করো সেই মানুষটির জন্য। বাট তার মধ্যেও, কারণ এখানে বটম ডেকে ফুল কার্ড এসে গেছে, যদি আসার হয় এখানে কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু এই চার থেকে ছ দিনের মধ্যেই একটা যোগাযোগ এসে যাবে, এবং যাদের যাদের আসছে না তাদের কিন্তু মুভ অন করা উচিত। চার থেকে ছ দিন ওয়েট করার পরে তোমাদের কিন্তু মুভ অন করা উচিত, কারণ এই রিলেশনশিপটাতে এই মানুষটি না তোমাকে ভালো তো বাসবে। দেখো তখনও কিন্তু এইট অফ কাপস এসেছিলো, এখনও এসে গেছে, তোমাকে ভালোবেসেই যাবে, মনের ভিতরে তার অসীম ভালোবাসা থাকবে, কিন্তু না এই যে বিভিন্ন জায়গায় উনি স্টাক হয়ে আছে, তো সেখান থেকে তিনি বেরিয়ে তোমার প্রতি অ্যাকশনটা নিতে পারবে না, বা তোমার জীবনে সম্পূর্ণভাবে স্টেবলভাবে থাকা সেটা উনি পারবেন না। তো সেখান থেকেই কিন্তু মানে এখানে কিন্তু এটাই দেখাচ্ছে যে কিছুদিনের অপেক্ষা করো, এমন নয় যে অসীম দিন তার কোনো সীমারেখা নেই, তুমি অপেক্ষা করেই যাচ্ছ করেই যাচ্ছ আর সে আসছে না আর তুমি কষ্ট পেয়েই যাচ্ছ পেয়েই যাচ্ছ, এরকম না করে তুমি একটা লিমিটেড টাইম তুমি ওয়েট করো। কারণ এখানে যেহেতু অনেকটা নেগেটিভিটি আছে, তো সেখানে তুমি কিছুদিন একটা লিমিটেড টাইমিং পর্যন্ত ওয়েট করো এবং তারপরে কিন্তু যদি না আসে তবে কিছু মানুষের জন্য এখানে যোগাযোগ আসবে খুব তাড়াতাড়ি, সেটাই দেখাচ্ছে। এবং যাদের যাদের আসছে না তারা তারা কিন্তু মুভ অন করাটাই উচিত, তবেই কিন্তু তুমি তোমার জীবনের এই যে এই যে ফুল ব্যাপারটাতে যেতে পারবে, মানে আবার একটা নিউ স্টার্টিংয়ে যেতে পারবে, নিউ রিলেশনশিপের নিউ বিগিনিংয়ে যেতে পারবে। হুম, তো সেখান থেকেই আমি বলবো যে এখানে খুব ক্লিয়ার আনসার এখানে আজকে পাওয়া গেছে। তো অবশ্যই বলবো যেভাবে এখানে ইউনিভার্স তোমাকে সাজেস্ট করলো অবশ্যই তোমরা সেইভাবে নিজের জীবনটাকে চালনা করো, দেখবে তুমি কিন্তু অনেক সমস্যার সমাধান পেয়ে যাচ্ছ। তো অবশ্যই বলবো এই সুন্দর রিডিংটা নিজের জীবনে গ্র্যাব করার জন্য আর সেই মানুষটির সেই পিওর লাভটা নিজের জীবনে গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করো two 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 love abundance from my partner, অবশ্যই টাইপ করো আর নিজেরা চ্যান্টও করো, দেখবে অবশ্যই ভালো কাজ পাবে। এখানে আমার বহু এখানে এখান থেকেই আমার মেসেজ আসে, আমার মানে আমার কমেন্ট বক্সেই মেসেজ আসে যে আমাকে দিদি আমাকে কল দিয়েছে, দিদি আমাকে মেসেজ দিয়েছে, আজকে সকালে গুড মর্নিং মেসেজ দিয়েছে। তো আমার শুনতে খুবই ভালো লাগে এবং তার জন্য কিন্তু কোথায় এফেক্ট আসছে, এই সুন্দর সুন্দর রিডিংগুলো, এই পজিটিভ রিডিংগুলো এফেক্ট নিয়ে আসছে। তার সঙ্গে আমি যে তোমাদের কমেন্টস করতে বলছি, যেগুলো তোমাদের চ্যান্টিং করতে বলছি, তারই কিন্তু এফেক্ট। তো তোমরা যদি আরও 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 ক্লিয়ারলি জানতে চাও, আরও ক্লিয়ারভাবে তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজোনেটিং আনসার পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা নিয়ে নাও পার্সোনাল রিডিং, কারণ আমি পার্সোনাল রিডিং করে থাকি। তো তোমরা যদি আরও ডিপলি অ্যানালাইসিস পেতে চাও এবং তার সাথে তোমরা পার্সোনাল গাইডেন্স, আমি খুব ছোট ছোট গাইডেন্স দিই যেগুলোতে যেগুলো পেয়ে তোমরা সত্যি মানে মানুষের এত মানে কাজ পাচ্ছে। তোমরা আমার সবসময় ইউটিউব চ্যানেলে আমার আপলোড করা হয় না রিভিউগুলো, বাট আমার যদি তোমরা পেজ দেখো, আমার এফবি পেজ হচ্ছে বেঙ্গলিতে টাইপ করবে জীবন ঐতিহ্য, তোমরা পেয়ে যাবে। বেঙ্গলিতে টাইপ করবে জীবন ঐতিহ্য পেয়ে যাবে এবং সেখানে সমস্ত আমার রিভিউ আপলোড করা আছে, তোমরা দেখবে খুব ছোট ছোট কাজের মাধ্যমে এত সুন্দরভাবে তাদের কাজ হচ্ছে, তারা খুব উপকৃত হচ্ছেন। তো অবশ্যই বলবো যারা নিতে চাইছো তারা যোগাযোগ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।